গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বিএমইটিটা কমপ্লিট করতে হবে এবং নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে আপনার বিএমইটিটা কমপ্লিট করবেন। আমরা জানি যে আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে খুব সহজে bmet করা যায়, সেখান থেকেও আপনি চাইলে bmet রেজিস্ট্রেশন করতে পারেন। আর আমি যে ওয়েবসাইটটি দেখিয়েছি সেটার ভিতরে কিন্তু ইনস্ট্যান্ট আপনি bmet রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন, মানে রেজিস্ট্রেশন করতে আপনার যতক্ষণ সময়, তারপরে কিন্তু পেমেন্ট করলে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। আর আমি প্রবাসী অ্যাপে সেটা কিন্তু সাকসেসফুল বা ভেরিফাইড হওয়ার জন্য অপেক্ষা করতে হতো, সো সেই জিনিসটা হচ্ছে নতুন ওয়েবসাইটে অপেক্ষা করতে হবে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি তিন দিনের ট্রেনিং এর জন্য অ্যাপ্লাই করবেন। তিন দিনের ট্রেনিং এর জন্য আমি প্রবাসী অ্যাপ থেকে বিগত অনেকদিন যাবতই কিন্তু ট্রেনিং শিডিউল দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে নতুন একটা সার্ভার এলএমএস bmet এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আমরা ট্রেনিং শিডিউলের জন্য অ্যাপ্লাই করব। আপনি যদি অলরেডি bmet রেজিস্ট্রেশন করার জন্য যে ওয়েবসাইটটি ভিজিট করেছিলাম সেই ওয়েবসাইটে লগ ইন অবস্থায় থাকেন তাহলে বেটার হবে। ধরুন আপনি লগ ইন অবস্থায় নাই, আমি সর্বপ্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হবে। সো আমি হচ্ছে এখানে এটাকে লগ আউট করে দিব, আমি যেহেতু লগ ইন করেছিলাম লগ আউট করে দিব। আপনি যখন employee dot O E P dot gov dot B D এই ওয়েবসাইটটিতে লগ ইন করবেন, ওয়েবসাইটটির ঠিকানা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আপনাদেরকে, সেখান থেকে চাইলে আপনারা কপি করে ভিজিট করতে পারবেন। এখানে আসার পরে প্রথমে কিন্তু লগ ইন করার অপশনটা চলে আসছে। আমি আপনাদেরকে bmet করার সময় বলেছিলাম যে আইডি পাসওয়ার্ড সেট করে নেওয়ার জন্য। যদি আপনি আইডি পাসওয়ার্ড সেট না করেন তাহলে হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে bmet করছেন সেই মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে এখান থেকে লগ ইন করতে হবে। আর যদি আপনি লগ ইন না করে থাকেন বা পাসওয়ার্ড সেট না করে থাকেন তাহলে হচ্ছে ওটিপি দিয়ে লগ ইন করবেন। পাসওয়ার্ড যদি সেট করে থাকেন তাহলে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, এই অপশনটাতে ট্যাপ করবেন। আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, সেক্ষেত্রে আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন অপশনটিতে ট্যাপ করব। লগ ইন অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম বিএমইটির ইন্টারফেসটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আসার পরে বাম পাশে খেয়াল করলে আপনি দেখতে পাবেন ট্রেনিং পোর্টাল নামে একটা অপশন আছে। জাস্ট আপনি ট্রেনিং পোর্টাল এই অপশনটিতে ভিজিট করবেন, তাহলে দেখবেন সরাসরি আপনাকে ট্রেনিং পোর্টালে আর নতুন করে লগ ইন করতে হবে না। এলএমএস এর যে ওয়েবসাইটটি আছে bmet এলএমএস, সেই ওয়েবসাইটটিতে আপনাকে সরাসরি ফরওয়ার্ড করে দিবে। এখন এই ওয়েবসাইটে আসার পরে আমরা দেখতে পাচ্ছি ট্রেনিং নামের একটা অপশন আছে এখানে, ট্রেনিং। এখান থেকে আপনি চলে যাবেন pdo প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন এই অপশনটিতে, pdo, জাস্ট আমি এই অপশনটিতে গেলাম। এখানে যাওয়ার পরে এখন আপনি কোথায় ট্রেনিং করবেন, আপনি যদি ঢাকায় ট্রেনিং করতে চান ঢাকার কোন কোন জায়গায় ট্রেনিং সেন্টার আছে সেটা খুঁজতে হবে। আপনি ঢাকা ডিভিশনের বা অন্য যে ডিভিশনের হন না কেন আপনার এলাকার যেখানে ঠিকানা আছে সেটা দিয়ে আপনি এখানে সার্চ করবেন। আমি ধরুন আমি ঢাকা ডিভিশনের শরীয়তপুর ডিস্ট্রিক্ট, এখন শরীয়তপুর ডিস্ট্রিক্টে কয়টা ট্রেনিং সেন্টার আছে সেটা কিন্তু এখানে দেখাবে। সো আপনি যে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করতে চান সেটা প্রথমে সিলেক্ট করবেন, দেন এখান থেকে সার্চ করবেন। সার্চ করে দেখবেন যে এখানে ট্রেনিং শিডিউল চলতেছে কিনা। দেখুন এখানে কিন্তু দুইটা ট্রেনিং শিডিউল চলতেছে, দোনোটাই হচ্ছে ছয় তারিখ থেকে, ঠিক আছে। আমি হচ্ছে প্রথমে একটাতে ঢুকলাম, ঢুকে দেখি যে এটার ভিতরে সিট খালি আছে কিনা। সিট খালি থাকলে কিন্তু আপনি আগের মতো করে এখানে বুকিং দিতে পারবেন। দেখুন এখানে লিখছে যে sorry there are not enough seat available in this branch. Okay, তো আমরা কি করব, এখান থেকে আমরা একটু ব্যাকে চলে যাব। আমরা ব্যাকে চলে যাই।
যেহেতু সিট খালি নেই সেক্ষেত্রে আমরা আবারও পিডিওতে যাব। এভাবে করে হচ্ছে আপনাকে এখানে যতটা ট্রেনিং সেন্টার থাকবে সবগুলোতে ট্রাই করতে হবে যে অ্যাকচুয়ালি কোনটাতে সিট খালি আছে। যদি কখনো সিট কোনোটাতেই খালি না পান তাহলে পরবর্তী কার্য দিবসে আপনার হচ্ছে জিনিসটা ট্রাই করতে হবে বা পরের দিন ট্রাই করবেন, তাহলে হচ্ছে দেখবেন যে এটা ওপেন পাবেন। তো এখান থেকে আমি হচ্ছে নিচের যেই অপশনটা আছে এটা আমি ক্লিক করব। দেন এখানে করার পরে উপরে ক্লিক করার পরে কিন্তু আমরা দুইটা অপশন দুইটা অপশন কিন্তু এখানে পেয়েছিলাম। সো প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনি আলাদা আলাদা করে চেক করবেন। আমি সময়ের কারণে একটাই চেক করি আপনাদেরকে দেখালাম। তো আমি এখান থেকে হচ্ছে নিচের যেই অফিসটা আছে district employee and man power office, তো এটাতে ক্লিক করব। দেন এটাতে করার পরে সার্চ করব। দেখুন এখানেও একটা লাইভ চলতেছে। তো আমি হচ্ছে এটাতে উপরে ক্লিক করব। এটা হচ্ছে এগারো তারিখ, এগারো আগস্ট দুই হাজার পঁচিশ। ওকে, এগারো তারিখ হচ্ছে ট্রেনিং। তো এখানে যদি আমি একটু নিচে যাই দেখুন যে ইনরোল লেখা আসছে। ইনরোল মানে হচ্ছে এখন চাইলে আপনি এটাতে বুকিং দিতে পারবেন। যদি এটাতে সিট খালি না থাকতো তাহলে কিন্তু এনরোলমেন্ট এই লেখাটা এখানে আসতো না। সো যেহেতু ইনরোল লেখা আসছে তার মানে হচ্ছে আপনি এটাতে বুকিং দিতে পারবেন। তো এটার ক্লাস শুরু হবে হচ্ছে এগারো অগাস্ট থেকে তেরো অগাস্ট পর্যন্ত। তার মানে হচ্ছে এগারো তারিখ থেকে আপনার তিন দিন এখানে ট্রেনিং করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যদি মাঝখানে কোনো গভর্নমেন্ট বন্ধ থাকে তাহলে কিন্তু পরের কার্য দিবসে ক্লাসগুলো হয়। তো এখন এটাতে আমি ক্লাস বুকিং দেওয়ার জন্য আমাকে যে কাজটা করতে হবে, এনরোলমেন্টে ক্লিক করব। এনরোলে ক্লিক করার পরে এখানে দেখুন branch code, batch code, batch title এগুলো কিন্তু চলে আসছে। তো আমি কি করব, দুইশো টাকা পে করে কিন্তু আমি এখানে ভর্তি হতে পারবো। আগে যেখানে আমি প্রবাসীর মাধ্যমে তিনশো টাকা প্রয়োজন হতো, এখন কিন্তু এখানে আরো কমিয়ে দুইশো টাকার মধ্যে নিয়ে আসা হয়েছে। তো এখানে আমি পে নাও অপশনে প্রেস করব। দেন এখানে পাসপোর্ট নাম্বার বসাতে হবে। আপনার যে পাসপোর্ট নাম্বার আছে সে পাসপোর্ট নাম্বার বসাবেন। দেন ডেস্টিনেশন কান্ট্রি হিসাবে আপনি কোন দেশে যেতে চাচ্ছেন, কোন দেশের জন্য ট্রেনিং করতে চাচ্ছেন সে দেশের নাম কিন্তু এখানে লিখতে হবে। ধরুন আমি সৌদি আরব যাব, সেক্ষেত্রে সৌদির জন্য এখানে আমি ক্লিক করে দিলাম। দেন আমার পাসপোর্ট নাম্বারটা হুবহু পাসপোর্ট দেখে লিখতে হবে। পাসপোর্ট দেখে লেখার পরে এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। ওকে, ধরুন আমি এখানে পাসপোর্ট নাম্বার এবং ডেস্টিনেশন যে কান্ট্রি আছে কান্ট্রির নাম লিখে দিলাম। দেন এটা করার পরে হচ্ছে আমি জাস্ট অ্যাড অপশনটিতে ক্লিক করে দিব। এখানে আরেকটা ট্যাব আসছে যে are you sure, do you want to proceed. তো আমি এখানে কি করব, কনফার্ম অপশনটিতে দিয়ে দিব। কনফার্মে দেওয়ার পরে আবারও একটা পে অপশন আসলো, এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করা থাকবে, আপনি জাস্ট পে অপশনটিতে ট্যাপ করবেন। এখানে কিন্তু বিকাশের গেটওয়েটা চলে আসছে। আপনি গেটওয়ে থেকে মোবাইল ব্যাংকিং কিংবা কার্ডের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। আমি এখান থেকে বিকাশ বেছে নিচ্ছি, আপনি যে কোনোটা বেছে নিতে পারেন। বিকাশ বেছে নিয়ে আমি এখান থেকে কার্ডটি হচ্ছে টাকাটি হচ্ছে পেমেন্ট করে দিব। আপনার বিকাশ নাম্বার দিবেন, বিকাশে ওটিপি যাবে, পিন নাম্বার দিয়ে হচ্ছে কমপ্লিট করবেন। আশা করি এই জিনিসগুলো সবাই পারবেন, এটা দেখানোর মতো কিছু নাই। পিন নাম্বার দেওয়ার পরে কনফার্ম করলাম, দেন হচ্ছে এখানে পিন দিয়ে কনফার্ম করলে কিন্তু এটা ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন এটা কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেন এরপরে কি আসে আমরা একটু দেখি।
ওকে, এটা কিন্তু আমাদের একটা ইনভয়েস চলে আসছে, ঠিক আছে, একটা ইনভয়েস চলে আসছে। এখন কথা হচ্ছে আমরা ইনভয়েস দিয়ে কি করব, আমাদের প্রয়োজন হচ্ছে পিডিওর যেই কার্ডটা আছে সেই কার্ডটা, তাই না? এখন কার্ড বের করার জন্য আমি আগের ওয়েবসাইটটাতে যাব এখানে। ওকে, আর হচ্ছে অর্ডারে যেই এখানে যে স্লিপটা আছে, স্লিপটা চাইলে আপনি হচ্ছে ডাউনলোড করে রেখে দিতে পারেন আপনার কাছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে ওএপি এমপ্লয়ির ভিতরে যাব। এমপ্লয়িতে যাওয়ার পরে আবার আমি এখান থেকে ট্রেনিং পোর্টালে যাব। এখানে ট্রেনিং পোর্টালে যাওয়ার পরে এখানে একটা অপশন আপনি পাবেন ডাউনলোড। ডাউনলোড নামের উপরে একটা অপশন পাবেন download certificate, download enrollment card. এই এনরোলমেন্ট কার্ডটাই হচ্ছে আপনার ট্রেনিং এ ভর্তির যেই অ্যাডমিট কার্ডটা আছে, যেটাতে আমরা এনরোলমেন্ট কার্ড বলি, সেটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড এনরোলমেন্ট দেওয়ার পরে এখানে আপনি পাসপোর্ট নাম্বার দিবেন। ওকে, পাসপোর্ট নাম্বার দিব, দেন এখানে কোনো ধরনের ক্যাপচা থাকলে ক্যাপচাগুলো দিব। এরপর হচ্ছে সার্চ করব। সার্চ করলে দেখুন যে নিচে কিন্তু আমাদের এটা চলে আসছে, দেখুন নিচে কিন্তু আমাদের এটা চলে আসছে। এখন এখান থেকে আমরা হচ্ছে ভিউ অপশনেতে ট্যাপ করব, ডাউনলোডে গিয়ে ভিউ অপশনে ট্যাপ করব। দেখুন ভিউ অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু pdo ডিফ্রেচার ওরিয়েন্টেশন কার্ডটি কিন্তু আমাদের কাছে চলে আসছে। এখন কাজ হচ্ছে বিএমইটি কার্ড প্লাস এই যে pdo enrollment কার্ডটা আছে, এই দুইটা কার্ড প্রিন্ট করে তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, যেখানে ট্রেনিং এর শিডিউল দিলাম ট্রেনিং অফিসে। যাওয়ার পরে তিন দিনের ট্রেনিং করবো। ব্যাস, ট্রেনিং দেওয়ার পরবর্তী সময় সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আবারও আপনি চলে আসবেন বিএমইটি এলএমএস এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটিতে আসার পরে এখানে ডাউনলোড নামের যে অপশনটি পাবেন, এখানে আসার পরে ডাউনলোড সার্টিফিকেট এই অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, সার্টিফিকেট অপশনটিতে ট্যাপ করার পরে আপনি পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার ক্যাপচা কোড দিবেন, সার্চ করবেন, সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো গাইজ, আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজেই তিন দিনের ট্রেনিং এর আবেদন করতে পারবেন। যদি কোনো টাইপের প্রবলেম মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন কিংবা আমাদের ভিডিওগুলো নতুন দেখতেছেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।